আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদেরকে আমি দেখাবো, করে দেখাবো ডিম সয়াবিন এর মজাদার রেসিপি। তো দেখো, এই যে আমি চারটা ডিম মানে ফেটে একটা টিফিন ক্যারিয়ারে ওগুলোকে দিয়ে জাস্ট ভাপ দিয়ে নিচ্ছি। এবার এগুলো কি করব দেখো, আমি এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এই যে ডিমগুলো হালকা ভেজে নিচ্ছি, এগুলো সব উঠায় নিব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো এগুলো আমি এখন সব উঠায় ফেলবো। এবার এই তেলের মধ্যে দেখো, এই যে কিউব করে কেটে নিচ্ছি আলু, সেগুলো একটু হালকা ভেজে নেব। এই তো দেখো আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব এই যে সয়াবিন। সয়াবিন আর আলু একসাথে একটু হালকাভাবে ভেজে নেব। সয়াবিনটা আমি সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, যে এর একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো এই যে আমার হালকা একটু তেলের মধ্যে হালকা জাস্ট ভেজে নিলাম। এখন এগুলো আমি উঠায় ফেলবো। এখন এই যে সয়াবিনগুলো উঠায় ফেলছি, এর মধ্যে দিয়ে দিব আমি দুটো তেজপাতা, এই যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো এখন একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব এখন একটু আদা, এরপরে দিয়ে দিব হলুদ, মরিচ আর লবণ, সব একসাথে দিয়ে এখন আমি সবগুলো খুব ভালো করে কষায় নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না উঠবে আমি কষাতে থাকবো। মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তাহলে। এর মধ্যে এখন দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো। এরপরে দিয়ে দিব দেখো আমি এই যে ভেজে রাখা সয়াবিন আর হচ্ছে আলু। এই যে আমার কষানো শেষ। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেব। দিয়ে দিব কিছু কাঁচা পাকা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব ভেজে রাখা জিরে। তো এগুলো সব দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। এরপরে দিয়ে দিব এই যে ভেজে রাখা ডিমগুলো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডিম আর সয়াবিনের মজাদার রেসিপি। তোমাদের যদি একবার খাওয়াতে পারতাম তাহলে বুঝতাম এটা কতটা মজাদার আর খুবই অল্প সময়ের জন্য হয়ে যায়। যে কাউকে দেবে তোমার প্রশংসা করবেই মাস্ট। তো একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবে, কষ্টটা বিফলে যাবে না, খুবই ভালো লাগবে। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।